সাংস্কৃতিক অনুষ্ঠান দেখে বাড়ি ফেরার পথে ভয়াবহ যান দুর্ঘটনায় প্রাণ হারায় দুই যুবক। ঘটনা কৃষ্ণপুর বিধানসভার তেলিয়ামুড়া থানাধীন চাকমাঘাট এলাকায়। বিনা প্রশাসনিক অনুমতিতে মহালয়ার আগের রাতে কৃষ্ণপুর বিধানসভার তেলিয়ামুড়া থানাধীন চাকমাঘাট এলাকায় অবৈধ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। আর এই প্রোগ্রাম দেখে বাইক যোগে তিন যুবক বাড়ি ফেরার পথে চাকমাঘাট এলাকায় অসম আগরতলা জাতীয় সড়কে ভয়াবহ যান দুর্ঘটনায় শিকার হয়ে প্রাণ হারায় দুই তরতাজা যুবক এবং একজন রাজধানীর জিবি হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে বলেই সূত্রের খবর। চাকমাঘাটে সংঘটিত রাতের এই অবৈধ কর্মকাণ্ড রাজ্যের স্বচ্ছ প্রশাসনিক নীতিকে প্রশ্নের মুখে এনে দাঁড় করিয়ে দিয়েছে। সাধারণ মানুষদের মধ্য দিয়ে এই দাবি উঠছে, এই প্রশাসনিক ব্যর্থতায় ঘটনায় হস্তক্ষেপ করুক রাজ্যের মুখ্যমন্ত্রী, অন্যথায় আগামী দিন প্রশাসনের ওপর থেকে আস্থা হারাবে সাধারণ মানুষ।
আনুমানিক বোধহয় 10:30টার দিকে ঘটনাটা হয়েছে। আজকে নাকি ইয়াতে চাকমাঘাটে একটা প্রোগ্রাম ছিল। এই প্রোগ্রামটা প্রশাসনিকভাবে কোনো ইয়া না, বৈধ না। বারবার কোয়া সত্ত্বেও তারা এই প্রোগ্রামটা করছে। করার পরে আজকে তারা ইয়ার থেকে বাহাদুর সর্দার পাড়া থেকে আইছে তিনজন, একটা বাইকে ছিল, একটা ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়, যার ফলে দুজনে স্পট ডেথ হয়। আর আমি ওনার গার্জিয়ান, ওর হাত ভাঙছে।
Serious condition.
Serious condition, doctor মহাশয় রেফার করে দিছে।